নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার sreedeepshastri। আজকে 2024 সালের 15ই মার্চ থেকে 13ই এপ্রিল পর্যন্ত মেষ রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকা এই মেষ রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশিপতি মঙ্গল ধনিষ্ঠা নক্ষত্রে কুম্ভ রাশিতে অবস্থিত, সাথে কুম্ভ রাশি অধিপতি শনি এবং শুক্রের অবস্থান। মীন রাশিতে রাহু, রবি এবং বুধের অবস্থিতি, মেষ রাশিতে বৃহস্পতির অবস্থান, চন্দ্রের অবস্থিতি বৃষ রাশিতে এবং কেতুর অবস্থান কন্যা রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে জানবো এই 15ই মার্চ থেকে 13ই এপ্রিল এই সময়ের মধ্যে মেষ রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের এই সময় শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যেই কিন্তু একটা সমস্যা দেখা দেবে। রাশিপতি মঙ্গল একাদশ রাশিতে একাদশ রাশিপতি শনির সাথে অবস্থিত হওয়ার কারণে এবং রাশিতে রাহু এবং শনির দৃষ্টি থাকায় এই সময় মাঝে মধ্যেই কিন্তু শারীরিক অসুস্থতার একটা ইঙ্গিত থাকছে। বিশেষত পা কিংবা মাথা সংক্রান্ত কারণে কষ্টভোগের একটা সম্ভাবনা থাকবে। যাদের প্রেশারের সমস্যা রয়েছে, যাদের নার্ভের সমস্যা রয়েছে, তারা কিন্তু এই সময় বেশ সাবধানে থাকবেন। এই সময় প্রেশার কিংবা নার্ভ সংক্রান্ত কারণে কষ্ট বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। গ্রহগত অশুভ অবস্থানের পরিপ্রেক্ষিতে মেষ রাশির জাতক জাতিকারা একটু চলাফেরায় বিশেষ সতর্কতার মধ্যে দিয়ে চলবেন। এই সময় চোট আঘাত লাগার সম্ভাবনা এবং চোট আঘাত লেগে রক্তপাতেরও একটা সম্ভাবনা থাকছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র বিশেষত খুব একটা শুভ নয়। এই সময় পড়াশোনার ক্ষেত্রে মনোযোগিতার অভাব যেমন দেখা দেবে, তেমন পরিশ্রম করার মানসিকতারও একটা অভাব থাকবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের বিদ্যাক্ষেত্র বিশেষ শুভ নয়। পঞ্চম রাশিপতি দ্বাদশ রাশিতে রাহুর সাথে অবস্থিত হওয়ার কারণে এখানে সফলতায় একটা বিঘ্ন দেখা দেবে। তবে নবম রাশিপতির দৃষ্টি পঞ্চম রাশিতে এবং নবম রাশিতে থাকার কারণে বিশেষ পরিশ্রমের মাধ্যম দিয়ে এখানে এই সময় কিন্তু একটা সফলতা আসবে। উচ্চ বিদ্যা শিক্ষার জন্য দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকলে এই সময় কিন্তু তা বাস্তবায়িত হবে, তবে সেটা কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রেও মেষরাশি জাতক জাতিকাদের বিশেষত শুভই বলা চলে। ধনরাশিপতি এবং আয় রাশিপতি একত্রে আয় রাশিতে অবস্থিত হওয়ায় উপার্জনের ক্ষেত্রে একটা ধারাবাহিকতা যেমন বজায় থাকবে, তেমন মাসের প্রথম ভাগে সঞ্চয় দিকটা বেশ শুভত্বের বার্তা থাকছে। মাসের দ্বিতীয় ভাগে ধনরাশিপতি ব্যয় রাশিতে অবস্থিত হওয়ার কারণে এখানে খরচের একটা প্রবণতা থাকবে। বিশেষত ইলেকট্রনিক্স কোনো জিনিস, অর্থাৎ সেটা মোবাইল হতে পারে, কম্পিউটার হতে পারে, ল্যাপটপ হতে পারে, এরকম ইলেকট্রনিক্স কোনো দ্রব্য ক্রয়ের কারণে কিংবা গাড়ি কেনার কারণে অথবা কোথাও ঘুরতে যাওয়ার কারণে কিংবা গৃহের অন্দরসজ্জার পরিবর্তনে ভালো ভালো জিনিস কেনার কারণে এই সময় কিন্তু ব্যয়ের একটা আধিক্য দেখা দেবে মেষ রাশি জাতক জাতিকাদের মাসের দ্বিতীয় সপ্তাহে। এই সময় টাকা ধার দেওয়ার থেকে একটু বিরত থাকতে হবে। পরিচিত কাউকে টাকা ধার দেওয়ার থেকে বিরত থাকাটাই উচিত হবে, নতুবা সম্পর্ক যেমন অবনতি হতে পারে তেমনই টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক সমস্যা দেখা দেবে। তাছাড়াও টাকা হারিয়ে যাওয়া কিংবা টাকা চুরি হওয়ার কারণেও কিন্তু অর্থক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। সুতরাং মেষ রাশি জাতক জাতিকারা দ্বিতীয় ভাগে কোনো রকম আর্থিক ক্ষতির থেকে একটু সতর্ক থাকবেন। এই সময় সঞ্চয়ের ক্ষেত্রেও কিন্তু একটু বিঘ্ন দেখা দেবে। চাকরিজীবীদের জন্য এই সময়টা ধারাবাহিকভাবেই চলবে। কর্মরাশিপতি আয় রাশিতে অবস্থিত হয়ে কর্মক্ষেত্রে শুভত্বের বার্তা থাকলেও অষ্টম রাশিপতি এই আয় রাশিতে অবস্থিত, তার সাথে সাথে ষষ্ঠ রাশিপতি দ্বাদশ রাশিতে এবং ষষ্ঠ রাশিতে কেতুর অবস্থানে এই সময় সহকর্মী কারোর দ্বারা কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার কারণে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। সেদিকে বিশেষভাবে যেমন নজর রেখে চলতে হবে, তেমনই কর্মক্ষেত্রে সবার সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকেও বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। হঠকারী সিদ্ধান্ত কর্মজীবনে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকেও সাবধান। বেকার যুবক যুবতী যারা রয়েছে বিশেষ প্রচেষ্টার মাধ্যম দিয়ে এই সময় চাকরি লাভের একটা সুযোগ আসতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বিশেষত শুভই বলা চলে। ব্যবসা রাশিপতি আয় রাশিতে অবস্থিত হওয়ার কারণে উপার্জনের দিকটা একটা শুভত্বেরই নির্দেশ করছে, বিশেষত এটা মাসের প্রথম ভাগে। ব্যবসা বৃদ্ধির এই সময় কোনো রকম পরিকল্পনা থাকলে সেটাও শুভত্বের বার্তাই থাকছে। দ্বিতীয় ভাগে ব্যবসা রাশিপতি যেহেতু দ্বাদশ রাশিতে অবস্থিত থাকবে, এই সময় কিন্তু ব্যবসা সম্প্রসারণের কারণে কিংবা ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নত করার ক্ষেত্রে বিজ্ঞাপনের কারণে কিংবা ব্যবসা ক্ষেত্রে অন্দরসজ্জা অর্থাৎ অফিসের কোনো রকম পরিবর্তনের কারণে অর্থাৎ অন্দরসজ্জাকে আরও সুসজ্জিত করার কারণে এই সময় বেশ কিছু অর্থ খরচ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা কসমেটিক্স দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, খাদ্যদ্রব্য ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বস্ত্র ব্যবসায়ী যারা, জুয়েলারি শিল্পের সাথে যারা যুক্ত রয়েছেন, গৃহের সাজসজ্জা দ্রব্যের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন কিংবা যারা ট্যুর ট্রাভেলসের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু এই সময় বিশেষ লাভবান হবেন, অর্থাৎ তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভত্বের বার্তাই বয়ে আসতে চলেছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা কিন্তু খুব একটা ভালো সময় নয়। প্রায় সময় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা মতবিরোধ মতভেদ দেখা দেবে, তার জন্য কিন্তু পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হবে। সন্তানের কারণে এই সময় কিছুটা সমস্যা দেখা দিতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য কিংবা সন্তানের পড়াশোনা কিংবা অন্য কোনো কারণে এই সময় পারিবারিক শান্তি ক্ষেত্রে একটু বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকছে। এই সময় মেষ রাশির জাতক জাতিকারা অন্য কোনো সম্পর্কের সাথে যুক্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা যেমন থাকছে, তেমনই সম্পর্ক ঘটিত কারণে এই সময় বদনাম হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। সেদিকে বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে। মা এবং বাবার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। শরীর স্বাস্থ্যের কারণে একটা চিন্তা বৃদ্ধি পাবে, বিশেষত বাবার শরীর স্বাস্থ্যের কারণে একটা উদ্বিগ্নতা এই সময় বৃদ্ধি পাবে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ প্রেমিক প্রেমিকা, তাদের জন্য এই সময়টা কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। প্রায় সময় কিন্তু উভয়ের মধ্যে মতভেদ, মনোমালিন্য দেখা দেবে, এমনকি বিচ্ছেদ হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। যারা অবিবাহিত, দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য মাসের প্রথম ভাগটা শুভ। এই সময় বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে এবং পাকা কথা হওয়ারও যেমন একটা সম্ভাবনা থাকছে, তেমনই মাসের দ্বিতীয় ভাগটা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ বার্তা থাকছে না। এই সময় যোগাযোগের ক্ষেত্রে খুব একটা শুভ নয়, অর্থাৎ যোগাযোগের অভাব যেমন হবে, তেমনই বিবাহের পাকা কথা হওয়ারও কিন্তু খুব একটা সম্ভাবনা থাকছে না। যারা শিল্পী কলাকুশলী, তাদের জন্য এই সময় যোগাযোগ বৃদ্ধি পাবে, উপার্জন বৃদ্ধি পাবে এবং বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। পেশাগত কারণে মাসের দ্বিতীয় ভাগে দূরে কোথাও যাওয়ার সুযোগ আসতে চলেছে। যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন, উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকলেও এই সময় কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতার মধ্য দিয়ে চলতে হবে। সুতরাং অন্যান্য পেশার সাথে যুক্ত যারা রয়েছেন তারা বিশেষভাবে সতর্ক থাকবেন। বিভিন্ন রকম পারিপার্শ্বিক প্রতিকূলতা এই সময় দেখা দিতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা যারা অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য মার্চ মাসের 15 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখ, এপ্রিল মাসের 1 তারিখ, 6 তারিখ, 10 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র ভরণী তাদের জন্য মার্চ মাসের 20 তারিখ, 26 তারিখ, 29 তারিখ এবং এপ্রিল মাসের 2 তারিখ, 7 তারিখ, 11 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তাদের জন্য মার্চ মাসের 16 তারিখ, 21 তারিখ, 30 তারিখ এবং এপ্রিল মাসের 3 তারিখ, 5 তারিখ, 12 তারিখ শুভ। শুভ দিক হিসেবে পূর্ব দিক আপনাদের জন্য শুভ। শুভবার মঙ্গলবার, বৃহস্পতিবার এবং সোমবার। শুভ রং কমলা রং, হলুদ রং, সাদা রং। যে কোনো শুভ কাজের জন্য যেমন এই মঙ্গলবার, বৃহস্পতিবার, সোমবারটাকে বিশেষভাবে ব্যবহার করতে পারেন, তেমনই কমলা রং, হলুদ রং, সাদা রঙের পোশাককে যদি বিশেষ শুভ কাজের জন্য ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভেরই সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই আলোচনাটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। মেষ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই মেষ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে মেষ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।